জয় গুরু।
হনুমান আর রামের সম্পর্ক সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? বিশ্বাস আছে ভক্তি থাকলে, ভক্তি বিশ্বাসের সেরা দৃষ্টান্ত হলো হনুমান। একটা গোটা জীবন সে রামচন্দ্রকে সুখী করার ধান্দায় কাটিয়ে দিল, আর কোনো ধান্দাই নেই। বুক চিরে দেখিয়ে দিল সেখানে রামচন্দ্রই বিরাজ করছেন। তার ওই কলজে জুড়ে একজনই আছেন, তিনি ramchandra. আর রামচন্দ্রই আছেন বলেই রামচন্দ্রের যা কিছু বিশ্ব দুনিয়াও তার কাছে কত মূল্যবান। কিন্তু রামবিহীন অমূল্য রত্নহার তার কাছে আসার ও মূল্যহীন, তা সে পোষেই না, কানাকড়িও দাম দেয় না তারা তার। ভক্তি বিশ্বাস এমনি করেই মানুষকে একাধারে মহা আসক্ত ও মহা নির্লিপ্ত করে তোলে। বন্দে পুরুষোত্তম।